আমার দেওয়ার মতন কোনো জিনিস নাই, আমি কি জিনিস দেব দেব? আল্লাহ নবীর নিকটে কেঁদে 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 এক পা দুই পা করতে করতে গেলেন, নবীজিকে আমার সালাম দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, সমস্ত সাহাবা বর্গগণ নবীজি বিভিন্ন রকমের দিক দিয়ে আপনাকে সাহায্য করছে। ওগো আল্লাহর নবী, আমি কোন রকমের জিনিস সাহায্য দিতে পারলাম না, আমার বুকের ভিতরে দুঃখ বেদনা থেকে গেল। সবাই যুদ্ধের মধ্যে শামিল হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি সেই যুদ্ধ আমি শরীক হতে পারলাম না। আমাদের ঘরে মা বোনেরা এরকম কথা কোনোদিনই কেউ বলবো না, বলবো গো? বলবে না। এবার মহিলা চোখের পানি ফেলতে ফেলতে বাড়ির দিকে চলে গেল। কতটা আমার নাবিকে মহব্বত করে ভালোবাসে দেখেন। বাড়ি যাওয়ার পর চিন্তা করার পর পুনরায় আবার রাসূলুল্লাহর দরবারে চলে এসেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপ আপনার পদতলে কুরবানি হয়ে যা। ইয়া রাসূলুল্লাহ, অনেক জিনিস বাড়ির ভেতরে আমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনো জিনিস পেলাম না। ওগো নবীজি, আমি একটা জিনিস দেওয়ার জন্য আপনার দরবারে পুনরায় দ্বিতীয়বার হাজির হয়েছি। আল্লাহর নবীজি বলল, কি জিনিস বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা যখন ওই পারস্য দেশে বেদিনের সঙ্গে আপনারা যুদ্ধের জন্য চলে যাবেন, মোকাবেলার জন্য চলে যাবে, দ্বীন ধর্মকে রক্ষা করার জন্য চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গাতে যাওয়ার পর তাদের সঙ্গে যখন যুদ্ধ করবেন, মোকাবেলা করবে, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার একটা জিনিস দেওয়ার থাকবে। আল্লাহর নবী বলল, কি জিনিস অতি তাড়াতাড়ি করে বলো। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আপনার জন্য দিয়ে দিলাম। দুগ্ধ পান করা শিশু, ভালো করে হাঁটতে শিখেনি, এই সন্তানকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিয়ে নেন আর যুদ্ধের ময়দানে নিয়ে চলে যান। আল্লাহর নবী বলছে, দুগ্ধ পান করা শিশুকে নিয়ে আমি কি করব? যুদ্ধের ময়দানে কাজে লাগবে গো? ওকে একজন মানুষ দেখতে লাগবে, লাগবে না? আহ ওকে আদর যত্ন দিতে একটা মানুষ লাগবে। তো এই ছেলে কে লালন পালন কে করবে? তুমি এই ছেলেকে দেবে। বলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ইচ্ছা সবাই দিচ্ছে, আমি কিছু দিতে পারিনি, তাই আমার নিজের সন্তানকে দিয়ে দিলাম। জোরে বল।
বলে কি করব আমি, কাজে লাগবে না? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজে লাগবে। যখন পারস্য দেশের বাদশার সঙ্গে যখন যুদ্ধ করবে, মোকাবেলা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেদিন কাফেররা যখন তীর বল্লমগুলো চালাবে, ওগো নবীজি, আমার সন্তানটাকে সেই জায়গায় ঢাল তৈরি করে নেবে। যখন বেদিন কাফেররা ইয়া রাসূলুল্লাহ আপনাদেরকে তীর বল্লমগুলো চালাবে, আমার সন্তানকে ঢাল তৈরি করে নিয়ে তীর বল্লমগুলো আমার সন্তানের গায়ে লাগবে, আমি একজন শহীদের মা হব। দেখেন কতটা মহব্বত করেছে, করেনি? আজি জানে মহতারাম অনেক দূর চলে গেছে। আল্লাহর নবী যে খাবার না বলেন, খাবার খাচ্ছিলেন, মানে খাবে এহন অবস্থায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাবারটা খেয়ে নিন। বলে খাবার কে দিয়ে গেল? বলে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীজি বললেন, ওগো আয়েশা, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি পুনরায় আসছি। আমার নবী মুস্তাফা শাহেনশাহে জিবাকার, পৃথিবীর সেরা মহামানব, উনি কি করলেন? মা আয়েশা সিদ্দিকার ঘর ত্যাগ করে দিয়ে পাশেই মসজিদে নববীতে চলে গেল। মসজিদে নববীতে এক নয় দুই নয় চার লাখ লোক আটে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত? চার লাখ মানুষ আটে কাতারে নামাজ পড়ে। উনিও দেখে এসেছে যে কতটা লোক সেই মসজিদে নববীতে আটে। আল্লাহ নবী সেই মসজিদে নববীতে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহ নবী দুই হস্ত তুলে এবার দোয়া করছে, ফরিয়াদ করছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওসমান গনি আজ দান খায়রাত করেছো, তার দান খায়রাত আর তুমি সত্তর গুণ বাড়িয়ে দিও। আল্লাহ নবী এই বলে দোয়া করছে। তো ওসমান গনি এত দান করে, এত খয়রাত করে, কিন্তু মুআজ্জাজ সামাইন উসমান গনির দান খয়রাত করার পরও দেখছে একটুও কমতি নয়, আরো বাড়তি হয়। জোরে বলে দোয়া খায়র আল্লাহ নবী তিনবার বলার পর চলে আসলেন। খাবার তৃপ্তি সহকারে স্বামী স্ত্রী পরিজন মিলে নবীজি আমার খেলেন। খাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে ওসমান গনি খুব মহব্বত করত, ভালোবাসত, কিন্তু বলতে পারেনি। বদরের যুদ্ধের সময় হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়েছিল এবং রোকাইয়া রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়েছিল। বদরের যুদ্ধ যখন হয়, রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ পড়েছিলেন, তখন সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় আর নবীজি বলল, ওগো ওসমান, আমার বিটির খিদমত করো, তাহলে বদরের যুদ্ধের সওয়াব তুমি নিজেই পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তো ওসমান গনি সেই যুদ্ধে শামিল হতে পেরেছিল না। নবী মুস্তাফার আজ কন্যাকে দেখভাল করছিলেন, আল্লাহর নবী যে বদরের যুদ্ধে চলে গেল, বড় দুঃখ নিয়ে কষ্ট বেদনা নাই কেন সংখ্যায় হলে ক এক নয় দুই নয় তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদরের প্রান্তে যখন চলে গেল, ওগো পৃথিবীর মানুষ তোমরা শোনো শোনো, মর্মান্তিক যুদ্ধ হয়েছিল আর ইসলামের এটা প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল। ওসমান গনি বড় চিন্তায় চিন্তিত হল, আমি যুদ্ধের মধ্যে শামিল হতে পারলাম না, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেছে, এদিকে আল্লাহর নবীজির কন্যা ধীরে ধীরে অসুস্থ বাড়তে থাকলো। আর এহন অবস্থা আল্লাহ পাক হযরতে ইসরাইল ফেরেশতাকে ডেকে বলল, ওরে ইসরাইল, দেরি নয় দেরি নয়, তোমাকে এই কাজের জন্য আমি ডিউটি লাগিয়ে দিয়েছি, যাও যাও আমার পেয়ারা নবীর কন্যা রূহ খানাকে কবজ করে নিয়ে চলে এসো, জান খানাকে কবজ করে নিয়ে চলে এসো। হযরতে ইসরাইল ফানিস্তান হযরতে রুকাইয়ার নিকটে এসে জান খানা যখন আজকে কবজ করে নিল, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কেঁদে কেঁদে পাগল হয়ে গেল নিজের অর্ধাঙ্গিনীর জন্য। বলে বাবা শেষ করা যায় না, অবশেষে নিজে জানাজার নামাজ পড়ে ওই জান্নাতুল বাকিতে মাদ্দাফন করলে, কবরস্থ করা হলো। এবার যুদ্ধে ফলাফল কি হচ্ছে দেখেন মুসলমান, যখন ক্লান্তি চলে এসেছে সাহাবা বর্গগণ আল্লাহর নবী আকা মুস্তাফা এক গাছের নিচে নবীজি আমার বসে গেলে এবং সাহাবা বর্গদেরকে বলল, যাও যাও আপন খিমার মধ্যে একটু আরাম করো। কেন ওই রমজান শরীফে, পবিত্র রমজান শরীফে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। দোসরায় সভা আজকে সাবানে আজকে দ্বিতীয় হিজরিতে এই রমজান শরীফে রোজা ফরজ হয়েছিল। আর সতেরো রোজাতে কি হয়েছিল বারাদার ইসলাম? প্রথম ইসলামের যুদ্ধ আর প্রথম হলে রোজা আল্লাহ পাক ফরজ করেছে। মানুষের হলকুম শুকিয়ে গেছে, মরুভূমির উত্তপ্ত বালিতে সাহাবা বর্গগণ যুদ্ধ করেছে। তব নবীজির অন্তরে নিয়া বেদিন কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে। আজকে বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ছেলে বাপের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মামা ভাগনার বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভাগনা মামার বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভাতিজা চাচার বিরুদ্ধে যুদ্ধ করেছে, চাচা ভাতিজার বিরুদ্ধে বাবা যুদ্ধ করেছে। এইভাবে বদরের যুদ্ধ হয়েছিল। আল্লাহ নবীজি গাছের নিকটে যখন বসে রয়েছে, কিছু আজকে একজন কাফের লিডার আসার পরে দেখছেন আল্লাহ নবীজি কাজকে ওই গাছের নিকটে আরাম করছে, তালোয়ার খানা সাইডে রেখে দিয়েছে। এবার বলছে, এ মোহাম্মদকে পৃথিবীর জমিনে রাখবো না, মোহাম্মদকে পৃথিবীর ভূমণ্ডল থেকে চিরতরের জন্য বিদায় করে দিব। যদি মোহাম্মদ পৃথিবীতে থাকে তাহলে মোহাম্মদের ধর্ম দিনে দিন ছড়িয়ে যাবে, শুধু বাদ আরবের জমিনায় বল পৃথিবীতে মোহাম্মদের ধর্ম ছড়াবে। জোরে বলেন, ছড়াবে না? সমগ্র পৃথিবীতে জানবে শুধু একটাই ধর্ম, ও ধর্মের নাম হলে দ্বীন ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি তালওয়ার তুলেছে আল্লাহর নবীকে মারতে যাবে, আল্লাহ বলছে জিবরিল, আমার নবী আরাম করছে, আর এ কাফের তালওয়ার তুলেছে আমার নবীকে মারার জন্য। যদি এখানে ওই কাফের যদি আমার নবীকে মেরে দেয় তাহলে কথার খেলাফ হয়ে যাবে আমার। কেন? নবীজির দায়িত্ব স্বয়ং আমার খোদা নিয়েছে, ঠিক না? স্বয়ং আমার খোদা নিয়েছে, এর দায়িত্ব আল্লাহ নিয়েছে।